নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের তরফে বিরাট বড় সুখবর। বর্তমানে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের তরফে Ration Card আর Aadhar Card থাকলেই পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিক এই মাস থেকে পেয়ে যাবেন একাধিক প্রকল্পের টাকা। মহিলা ও পুরুষ সকলেই পেয়ে যাবেন প্রতি মাসে এক হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত। তো বন্ধুরা, এইসব প্রকল্পের সুবিধা পেতে কি করতে হবে, কারা কারা পাবেন প্রতি মাসে এক হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখে নেব কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের জন্য কি কি সুখবর দিলেন মে মাসে। আমরা জানি কেন্দ্রীয় সরকার সারা দেশ জুড়ে দরিদ্র মানুষের জন্য বিভিন্ন প্রকল্প চালু রেখেছে, আর সেই সব প্রকল্প থেকে সাধারণ ও মধ্যবিত্ত পরিবারের নাগরিক সুবিধা পাচ্ছেন। তার পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্য জুড়ে একাধিক নিত্য নতুন প্রকল্প চালু রেখেছে, ফলে রাজ্যে বসবাসকারী মানুষদের আর্থিক সুবিধা দেওয়া হয় সেই সব প্রকল্পে। এবার কেন্দ্রীয় সরকারের তরফে ঘোষণা করা হয় যে ই-শ্রম পোর্টালের মাধ্যমে গরিব ও খেটে খাওয়া মানুষ প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সুবিধা পাবে। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার প্রায় দু কোটি মানুষকে এক হাজার টাকা করে অ্যাকাউন্টে দিয়েছে। তো এই টাকা যারা একবারও পাননি তাদের এই এক হাজার টাকা করে দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত প্রায় বাইশ কোটি মানুষ ই-শ্রম পোর্টালে রেজিস্ট্রেশন করিয়েছেন। তাই এই বাইশ কোটি মানুষকে একসঙ্গে এক হাজার টাকা করে দেওয়া সম্ভব নয়। তাই বর্তমানে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এক হাজার টাকা করে ধাপে ধাপে আবেদনকারীদের অ্যাকাউন্টে পাঠানো হবে, আর এই টাকা এই মে মাসের মধ্যেই সকলের অ্যাকাউন্টে চলে আসবে। তো ই-শ্রম কার্ড তৈরির সময় যে অ্যাকাউন্ট নম্বরটি দিয়েছেন সেই অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকতে চলেছে। বর্তমানে বিভিন্ন সূত্রের তরফে জানা যাচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের বেশিরভাগ মানুষই এই এক হাজার টাকা করে পেয়েছে। এবার পশ্চিমবঙ্গের মানুষের জন্য এই এক হাজার টাকা করে বরাদ্দ হতে চলেছে। তো যারা গরিব ও মধ্যবিত্ত পরিবার রয়েছেন, এছাড়া যাদের মাসিক ইনকাম পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে, তারা এই এক হাজার টাকার সুবিধা পাবেন। এবার দেখে নেব কেন্দ্রীয় সরকারের পাশাপাশি রাজ্য সরকারের তরফে কী সুখবর জানানো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য শ্রম কার্ডের মাধ্যমে একাধিক সুবিধা দেওয়া হবে। প্রথমেই আমি আপনাদের জানিয়ে দেব কারা কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত কর্মীরা ভবন, সড়কপথ, রেলপথ, ট্রামলাইন, বিমানবন্দর, বন্যা নিয়ন্ত্রণ, সেচ নিকাশি, জল সরবরাহ ব্যবস্থা, বৈদ্যুতিক তার লাগানো, টেলিফোনের টাওয়ার নির্মাণ, জলাশয় সুড়ঙ্গ বানানো, পাইপলাইন এবং তেল ও গ্যাস সংস্থাপন ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা এই লেবার কার্ডের জন্য আবেদন করতে পারবেন।
অর্থাৎ এইসব কাজে যুক্ত থাকা সকল কর্মীরাই আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনের জন্য কয়েকটি শর্ত রয়েছে, সেই শর্ত মানলে তবেই আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেই সেই শর্তগুলি কি কি। বলা হয়েছে আবেদনকারী শ্রমিকের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে এবং আবেদনকারী শ্রমিককে এক বছরের মধ্যে কমপক্ষে নব্বই দিনের কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে। অর্থাৎ নব্বই দিন কিন্তু এইসব কাজ আপনাদের করতে হবে, তা না হলে কিন্তু আবেদন আপনারা করতে পারবেন না। এবার জানিয়ে দেব লেবার কার্ডের সুবিধাগুলি কী কী। দেখুন, বলা হয়েছে দুর্ঘটনাজনিত অসমর্থতার জন্য পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তারপর বলা হয়েছে যে সমস্ত ব্যক্তি ব্যক্তির লেবার কার্ড রয়েছে তারা দুর্ঘটনায় চোট পেলে দুর্ঘটনাজনিত চিকিৎসা ভাতা এক হাজার থেকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। সেই সঙ্গে বলা হয়েছে চিকিৎসার অস্ত্রোপচারের জন্য তিরিশ হাজার টাকা দেওয়া হয়। এরপর বলা হয়েছে কোনো ব্যক্তি যক্ষ্মায় আক্রান্ত হলে তিন হাজার টাকা করে অনুদান দেওয়া হয়। নির্মাণকর্মী মারা গেলে মৃতের পরিবারকে তিরিশ হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। সেই সঙ্গে বলা হয়েছে নির্মাণকর্মী কর্মক্ষেত্রে দুর্ঘটনায় মৃত্যু হলে এক লাখ টাকা অনুদান দেওয়া হবে মৃতের পরিবারকে। কোনো কঠিন রোগের চিকিৎসায় আবেদনকারী এবং তার উপর নির্ভরশীল সদস্যরা প্রতি বছর দশ হাজার টাকা করে পাবে। এরপর বলা হয়েছে পেনশন দেওয়া হয় ষাট বছর পরে প্রতি মাসে পাঁচশো টাকা থেকে আটশো সত্তর টাকা এবং সেই কর্মীর মৃত্যু হলে তার স্ত্রীকে পঞ্চাশ শতাংশ পেনশন দেওয়া হবে। নির্মাণ কর্মীদের সন্তানদের পড়াশোনার জন্য অনুদান দেওয়া হয় দু হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। তারপর রয়েছে গর্ভাবস্থায় নির্মাণ কর্মীদের জন্য তিন হাজার টাকা অনুদান দেওয়া হয় মহিলা নির্মাণ কর্মীদের। তো বন্ধুরা, এই তিন হাজার টাকাটি লেবার কার্ডের আন্ডারেই আপনারা পেয়ে যাবেন। মহিলা নির্মাণ কর্মীদের দুর্ঘটনাজনিত গর্ভপাতের জন্য চার হাজার টাকা দেওয়া হয়। মৃত্যুর ক্রিয়াকাজ করার জন্য তিন হাজার টাকা দেওয়া হয় এবং যন্ত্রপাতি কেনার জন্য কর্মীদের এক হাজার টাকা দেওয়া হয়। শেষে বলা হয়েছে নির্মাণ কর্মী ষাট বছর পূর্ণ হলে এবং এই প্রকল্পের টাকা তিনি যদি তুলে নিতে চান তবে সেক্ষেত্রে কর্মী যত টাকা জমাবেন তার উপরে আট শতাংশ সুদসহ আসল সমস্ত টাকা তিনি তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, এইসব সুবিধাগুলি আপনারা লেবার কার্ডের আন্ডারে পেয়ে যাবেন। এরপর বলা হয়েছে লেবার কার্ডের জন্য আবেদন পদ্ধতি, অর্থাৎ লেবার কার্ডে কিভাবে আপনারা আবেদন করবেন। তো লেবার কার্ডের জন্য আবেদনের ক্ষেত্রে শুধুমাত্র কলকাতায় বসবাসকারী মানুষ পশ্চিমবঙ্গের নির্মাণ কর্মী কল্যাণ পর্ষদের অফিসে সাতাশ নম্বর ফর্ম এবং একত্রিশ নম্বর ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় কাগজসহ জমা দিয়ে লেবার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। অন্যদিকে বাকি জেলার মানুষরা অনলাইনের মাধ্যমে অর্থাৎ e district dot West Bengal dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এবার জানিয়ে দেবো আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে। দেখুন, বলা হয়েছে Aadhaar card, voter card, ration card, তারপর বলা হয়েছে ব্যাংকের পাসবই এবং স্থানীয় প্রশাসনের কাছ থেকে সংগ্রহ করা আপনার কাজের প্রমাণপত্র। সেই সঙ্গে বলা হয়েছে পাসপোর্ট সাইজে চার কপি ছবি আর রেজিস্ট্রেশন ফি। এই সমস্ত কাগজপত্র নিয়ে আবেদন আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।